সুপ্রভাত। আমার ছাদ বাগানের লাল মরু গোলাপগুলো একটা ডালে একসাথে এতগুলো হয়েছে এবং তার সাইজ এতটাই বড় যে ডালটা এতগুলো ফুলের ভার আর বইতে পারছে না। তার সাথে এখনও বেশ কিছু কুড়ি রয়েছে। আমি জানি না একসাথে ফুটলে কতটা ভার বহন করতে পারবে ও। এর রঙটা কিন্তু একদম টকটকে লাল। ছাদ বাগানে এরকম দু চারটে গাছ অবশ্যই থাকা উচিত, যাতে সারা বছর ধরেই কোনো না কোনো গাছ আমাদের উৎসাহিত করে চলবে। এবার সেই লাল লিলিটা দেখাই, যে গাছটাতে ল্যাদা পোকা অ্যাটাক করেছিল। এই দেখুন, এই কুড়িটা এরকমভাবে আর্ধেকটা খেয়ে নিয়েছিল, ফোটার পরে ফুলটা এরকম দেখতে লাগছে। এক একটা দিন পার হয় আর অনেক নতুন নতুন অভিজ্ঞতা আমরা সঞ্চয় করি আমাদের জীবনে।